আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কালো বেগুন দিয়ে মুরগির মাংসের রেসিপি। খেতে অনেক দুর্দান্ত স্বাদ, একটি আনকমন রেসিপি। এর উপকরণ: একটি পাত্রের ভিতরে সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণ দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজের হালতা পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো আমরা মরিচ, যে যেরকম খান, জাল একটু বেশি কম সমস্যা নেই। তারপরে আমরা ভালো করে নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো পাঁচ ছটি তেজপাতা, ভালো করে মিক্স করে নিব। তারপরে রসুন থেতলিয়ে দিয়ে দেবো আমরা, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দারচিনির গুঁড়ো, হলদির গুঁড়ো পরিমাণ মতো। তারপর ভালো করে মিক্স করে নেব। আমরা এদিকে গুঁড়ো মশলা ইউজ করেছি সম্পূর্ণ, আপনারা চাইলে দারচিনি হানামা ইউজ করতে পারেন। তারপরে একটু অল্প একটু পানি দিয়ে দেবো যেন মশলা পুড়ে না যায়। তারপরে দিয়ে দেবো আমরা কালো বেগুন, কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে একটু দিয়ে দিলাম লবণ, লবণ একটু কম ছিল তাই। তারপরে এক এক করে দিয়ে দেবো আমরা মুরগির পিস দিয়ে, তারপরে আবার একটু কষিয়ে নেব যেন একসাথে মিশে যায় ভালোভাবে মশলা। তারপর আমরা দিয়ে দেবো আস্ত রসুন, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ পানি। তারপর ভালো করে নেড়ে নেব আমরা। এভাবে রান্না করলে ইনশাল্লাহ খুব সুস্বাদু হবে। তারপর আমরা একটি পাত্র ভিতরে বেড়ে নেব। এই ছিল আজকে আমাদের ফাইনাল লুক, কালো বেগুন দিয়ে মুরগির মাংসর রেসিপি। খেতে অনেক দুর্দান্ত স্বাদ। আপনারা ইনশাল্লাহ ট্রাই করবেন বাসায়। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।